Three zero one. In the admit card needs to rectification on the part of Humanities of Delhi World Public School, Gorkha Basti, Agartala, under Central Board of Secondary. আচ্ছা, কি লেখা হয়েছে যে সবার জানার লেগে। Sir, this is to inform you.
ওরা টুয়েলভ পরীক্ষা দিতে চলেছে। টুয়েলভ পরীক্ষা আমাদের আঠারো থেকে সতেরো আঠারো থেকে শুরু হয়ে যাচ্ছে। আজকে আজকে স্কুলে এডমিট কার্ড ইস্যু করা হয়েছে। তো এডমিট কার্ডে ইংলিশ যে সাবজেক্টটা, যে ইংলিশের কোর সাবজেক্ট হওয়ার কথা ছিল কোর ইংলিশ, ওখানে ওটা চেঞ্জ হয়ে ইলেকটিভ ইংলিশ মানে এডমিট কার্ডে লেখা হয়েছে।
হুম, ইলেকটিভ
ওটা একটা বিরাট মিস্টেক। তো এটা নিয়েই আমাদের ইস্যু, কারণ ওটা ওরা পড়েনি, ওদের ক্লাসে যা পড়ানো হয়েছে ওইটাই আমরা চাই। তো ওনারা অ্যাট ফার্স্ট বলেছিলেন স্কুল থেকে যে আমরা নিউ যেটা সাবজেক্ট লেখা হয়েছে ওইটা আমরা কিছু কয়েকদিনের মধ্যে পড়িয়ে দিয়ে দেব। তো এটা আমাদের প্যারেন্টসরা, হ্যাঁ, এক্সট্রা ক্লাস দেওয়া হবে।
এক্সট্রা ক্লাস দেওয়া হবে, এক্সট্রা ক্লাস দেওয়া হবে, তারা এটা রিকভার করার চেষ্টা করবে।
তো ওইটা আমরা জাস্ট নিতে পারিনি, স্টুডেন্টরাও নিতে পারেনি, অ্যাকসেপ্ট করতে পারেনি, এটা পারবে না ওরা।
তো এটা তো হয় না, এটা পারবেও না।
তো ওই জায়গাটা আমরা অথরিটিকে, স্কুল অথরিটিকে মানে রিকোয়েস্ট করছি যে আমাদের যে প্রবলেমটা হয়েছে, প্রবলেমটা যাই হোক যেভাবে হয়েছে হয়েছে, ওটাকে রেকটিফাই করে যেন আমাদেরকে শুধু এটা রেকটিফিকেশন করে অ্যাডমিট কার্ডটা, নিউ অ্যাডমিট কার্ড আমাদের ইস্যু করে দিয়ে দিন।
এখন
আমার আমরা আর কিছু চাই না, ওটাই রিকোয়েস্ট আমাদের স্টুডেন্টদের ফিউচার।
লাস্ট লাস্ট
এবং আমি মনে করি যে স্কুলেরও এটা যথেষ্ট নিশ্চয় দায়িত্ব আছে এবং ওনারা পালন করবেন, আমি আশা রাখছি আশা রাখছি আমরা
ফিউচারের ব্যাপার এটা, আশা রাখছি।
কোন স্কুল?
ডিডব্লিউপিএস, আমরা যে স্কুলে আছি,
ডিডব্লিউএস, Delhi world public school.
Last অব্দি ম্যাডাম কি বলেছে?
হ্যাঁ, দিল্লি world public school
head head mistress কি বলেছে?
উনি চেষ্টা করছেন, চেষ্টা করছেন, উনি দেখছেন, উনি যাবেন, গুয়াহাটিতে যাবেন, প্রয়োজনে দিল্লিও যাবেন।
ম্যাম চেষ্টা করছেন বলেছেন।
তো উনি চেষ্টা করছেন, আমরা আশা রাখছি যদি ঠিক হয়।
তো আমরা মানে রেকটিফাইড যে অ্যাডমিট কার্ডটা আসবে ওটাই আমরা সবাই নেব, ওটার আমরা ওটার জন্য আমরা ওয়েট করব।
হ্যাঁ, আমরা
আর আমরা আশা রাখছি যে, ওটা আশা রাখছি না, আমরা এটাই চাইছি যে পরীক্ষার আগে আমরা new admit card, rectified admit কার্ডই আমরা নেব, আমরা কিন্তু ওটা নেব না যেটা রং হয়ে আছে, এটা আমরা নেব না।
ওটা নেব না আমরা, এটা।
ওটা আমরা যারা নিয়েছেন ওরা।